ইউক্রেনের জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। ফলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে ইউক্রেনের বেশ কয়েকটি অঞ্চল। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বরাতে অনলাইন সিএনএন জানিয়েছে, রাজধানী কিয়েভ থেকে শুরু করে কৃষ্ণ সাগর তীরবর্তী শহর ওদেসা পর্যন্ত বিস্তৃত হয়েছে মস্কোর হামলা। ইউক্রেনের জ্বালানি মন্ত্রী জার্মান হালুশচেঙ্কো তার ফেসবুক পোস্টে বলেছেন, শত্রুরা তাদের সন্ত্রাসবাদী আচরণ অব্যাহত রেখেছে। তারা আবারও ইউক্রেন জুড়ে জ্বালানি অবকাঠামোগুলোকে লক্ষ্যবস্তু করেছে। এতে চরম দুর্ভোগে পড়েছে আক্রান্ত অঞ্চলের সাধারণ মানুষ। জ্বালানি মন্ত্রী জানিয়েছেন, এখনও ক্ষয়ক্ষতির পরিমাণ স্পষ্ট করা হয়নি, তবে লোকজনকে আশ্রয় কেন্দ্রে থাকার আহ্বান জানানো হয়েছে। চলতি বছরে ইউক্রেনের জ্বালানি অবকাঠামোগুলোতে 12 বার এমন বড় ধরনের হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের পশ্চিমাঞ্চলীয় বড় শহর লভিভ এবং তার আশপাশের এলাকাগুলোতেও হামলা চালিয়েছে রাশিয়া। হামলার পর থেকে লভিভের প্রায় পুরো এলাকা এবং এর আশেপাশের অঞ্চল বিদ্যুৎবিহীন অবস্থায় রয়েছে। ইউক্রেনের বিদ্যুৎ পরিষেবা কোম্পানি ইয়াসনো জানিয়েছে, লভিভ এবং তার আশপাশের অন্তত ৩৫ লাখ মানুষ শুক্রবার সকাল থেকে বিদ্যুৎবিহীন রয়েছে। তবে হামলার পর এখন পর্যন্ত হতাহতের কোনো সংবাদ পাওয়া যায়নি।